চলে গেল অভিয়ান, ভীষণ দুঃখ জানো, কি বলবো। ও বিয়াই কোথায়? আমার বিয়াই কোথায় গেছে গো? বিয়াই কোথায়? কই গো? মুখ পোড়া মিনসা জানে না বিয়াই, ভীষণ দুঃখ, কিচ্ছু দিতে পারে না, না একটা ভালো শাড়ি কিনে দেবে, না কিছু কিনে দেবে। আজকে আসুক মরার বেটা মরা। অনেক পুজো দেখেছো, দুর্গা পুজো, কালী পুজো, সরস্বতী পুজো,
ওই ভোদা ফোনের মোবাইল
আজকে ভাতার পুজো হবে।
ও তুই আমায় দিয়ে দে না রে, ওই আমি ফোন করব হ্যালো বলবো সকাল দুপুরে। ওই ভোদা ফোনের মোবাইল আমায় দিয়ে দে না রে, ওই ভোদা ফোনের মোবাইল আমায় দিয়ে দে না রে। আমি ফোন করব হ্যালো বলবো সকাল দুপুরে, আমি ফোন করব হ্যালো বলবো সকাল দুপুরে, আমি ফোন করব হ্যালো বলবো সকাল দুপুরে, আমি ফোন করব হ্যালো বলবো সকাল দুপুরে।
বিয়াই আজকে আসুক।
নেচি টাটা গাড়ি আমি করবো ড্রাইভারি, হানিমুনে যাব তুমি করো না দেরি, না দেরি। কিনেছি টাটা গাড়ি আমি করবো ড্রাইভারি, হানিমুনে যাব তুমি করো না দেরি, টায়ার টু বাস্ট হয়ে যাবি রে মোরে। আমি ফোন করবো হ্যালো বলবো সকাল দুপুরে, আমি ফোন করবো হ্যালো বলবো সকাল দুপুরে, আমি ফোন করবো হ্যালো বলবো সকাল দুপুরে, আমি ফোন করবো হ্যালো বলবো সকাল দুপুরে। ওরে গিন্নি,
কে রে? কে রে?
গিন্নি,
কোন শালা রে এখন আমাকে একটু জ্বালাতন করছে, এমনি ভাতারের জ্বালায় আমি মরে যাই। আজকে আসুক ওর একদিন।
আরে আমি শালো লই, তোর ভাতার।
তাহলে কে গো? মুখ পোড়া মিশে এসেছে, আসুক আজকে।
এই পোটা,
কিসের গরম? কিসের?
গায়ে হাত দিবি না, গায়ে হাত দিবি না, গায়ে হাত দিয়ে কথা বলবি না।
100 বার মারবো, 100 বার মারবো।
কেন মারবি কেন?
কেন মারবো না?
কেন মারবি?
সেই সাত সকালে বেরিয়েছো, এখন কটা বাজে?
হ্যাঁ, কটা বাজে?
কটা বাজে?
18টা।
18টা। এই এখন আসার সময় হলো 18টা।
আমি কোথায় গেছিলাম?
কোথায় গেছিলে?
ও দাসপাড়া, সুকুমারের বাড়ি।
দাসপাড়া। কি সুকুমারের বাড়ি ওই দাসপাড়া।
আমি ওই রাস্তা আজকে পুজো হচ্ছে, আমি যাচ্ছিলাম, সুকুমারের দিদা আমাকে ডাকলে।
হ্যাঁ পুজো হচ্ছে, হ্যাঁ যাচ্ছিলে। সুকুমারের দিদা তোমাকে ডাকলো?
সুকুমারের দিদা ডাকে বলছে একটা হ্যাঁ ওই বুড়ির সঙ্গে তো কাজ।
ওই বুড়ির কাছে গেছিলা?
ওই সুকুমার দার দিদা আমাকে ডেকে বলছে একটা কাম কর।
হ্যাঁ।
আমি বলছি কি কাজ?
কি কাজ?
এ বুড়ি আবার কি কাজ বলবে?
হ্যাঁ।
তো আমাকে বলছে এদিকে শোন। আমি গেলাম, তারপর বলছে আমি কাপড়টা তুলছি, তুই দুধটা লাই।
হ্যাঁ গেলে। কি বললে তুমি? তুমি কি বললে? তুমি ওই বুড়ির দুধ নাড়লে
এ কান্দিস না, কান্দিস না, কান্দিস না।
কেন?
এ তুই কি মনে করেছিস?
কেন আমার দুধ নেই, তুমি ওই বুড়ির দুধ নাড়বে
ওইটা নয়। হারামজাদি বললে কি রে?
কেন? কি বলবো, কি বলবো?
ওইটা নয়, সুকুমার দা জামা প্যান্ট কেচে বাইরে দেওয়া ছিল, আর আঁকাতে দিয়েছিল দুধ।
হ্যাঁ
দুধ শুধু টকবক টকবক করে ফুটছে।
টাকার দুধ দিচ্ছ না, তুমি ওই বুড়ির দুধ নাড়বে কেন?
আকাশে উঠেছে বড় মেঘ।
হ্যাঁ
এবার মেঘে যদি বৃষ্টি এসে দুধটা মানে ভিজে যায়, ওর জন্য বলছে এদিকে যে দুধটা লাড়ে তাহলে ওদিকে জামা কাপড় ভিজে যাবে।
হ্যাঁ
তার জন্য বলছে আমি ওই জামা কাপড়গুলো তুলি, তুই ততক্ষণে আখাতে যে দুধটা আছে তুই নেড়ে দে।
হ্যাঁ।
এ বুঝতে পারে না।
ও বলা ঢং দেখেছো বিয়াই? তোমার ভাত খাবো না, তোমার ভাত খাবো না।
কার ভাত খাবা? কার খাবি রে?
হ্যাঁ কার আমার বিয়াইয়ের ভাত খাবো।
কার খাবে? কোনটা রে?
কোথায় পালিয়ে গেল কে জানে?
তুই যেখানে, হ্যাঁ এই বিয়াই ভাতারি এদিকে আয়।
এইখানে একটা বিয়াই বসেছিল। এই বিয়াই ভাতারি বলবেন একদম।
বিয়ার কাছে যাস না।
তোমার ভাত খাবো না বললাম তো।
তুই তো বলছিস বিহার ভাত খাবো, তাহলে বিয়াই ভাত তাকে বলতে, ভাত কাপড় যাকে দেয় তাকে তো ভাত আর তা মুখ দেখবি না, পাছা দেখ।
হ্যাঁ তোমার মুখ দেখতে ইচ্ছা করে না। পাছা দেখবো, তোমার পাছা দেখবো, মুখ পোড়া মিশে। ও ও বিয়ান না, তোমরা বিচার করো।
বিয়াই
10 বছর বিয়ে আছে, 10 বছর, আজ পর্যন্ত একটা ছেলে পেলে দিতে পারলো না।
হ্যাঁ কে
তুমি তুমি
আমা
বিয়াই ভাড়া করবো বলছে, ভাড়া করবো?
ওরা তো রেডি হয়ে আছে, তুই ডাকলি হলো।
হ্যাঁ ডাকলি হলো তো, তুমি তো করতেই পারো না।
না আমার শরীর দুর্বল জি, আমার শরীর দুর্বল।
স্বামী, শামু, হ্যাঁ শামু, তুমি আমার শামু।
শোন, সামু সামু করিস না, ওরে আমি তোর মামু, সামু না।
মামু হবে কারণ
শোন, এভাবে সংসার চলবে না।
কি করে ব্যবসা করতে হবে,
হ্যাঁ ব্যবসা করবো না, কালকে সালার যাব, সালার যে চারটে চাকা কিনবো, চারটে চাকা কিনে সংসারে লাগিয়ে দিব।
সালারে যাবে, 4টে চাকা। হ্যাঁ
তুই পেছন থেকে ঠেলবি আর আমি টানবো, সংসার শুধু গড়গড় গড়গড় করে
আর চাকা লাগালে সংসার চলে?
চলবে না।
ব্যবসা করতে হবে, ইনকাম করতে হবে।
কে ইনকাম করবে?
স্বামী একবার করো না স্বামী, সেই বাসর ঘরে করেছিলে আর করলে না।
কি করবো রে? ওইটা তোর তোর আ
ও মুন্না কাকা, বলছে বৌদি কেমন আছে গো?
কি রে?
ইশারার ভাষা দেখলে আমাকে বলছে কাকা, তোকে বলছে বৌদি।
ও কাকা, বৌদি আমাকে দেয় গো রোজ।
হ্যাঁ
রোজ দিস বলছে।
হ্যাঁ দি তো তোমার, এই দি তো, এ মা সবাইকে দি, যে আসে তাকে দি।
কি দিস রে, কি দিস? হ্যাঁ, বিয়াইদেরকে দিস আর বিয়ানদেরকে
হ্যাঁ এই বিয়ানদেরকেও দি।
না দেয়। যে গো মেয়েটা খুব ভালো, যে চায় তাকে দেয়।
খারাপ কথা ভাবছো কেন?
না খারাপ কথা আমি বলিনি তো।
আরে বিয়ানরা আগুন চাইতে আসে, আগুন আগুন।
হ্যাঁ, আর তোর বিয়াইরা?
আর বিয়াইরাও আগুন চাইতে, বিড়ি খাবে তো আগুন নেই, তা বলছে বিয়ান একটু আগুন হবে তাই আগুন।
আমি ভাবছি বা ওই তো
আর ওই দেওয়ার আসে বিড়ি আগুন চাইতে।
নয়নার স্বভাব খারাপ, হাত ভর দিবে।
না গো স্বামী, বলছি কি, সেই বাসর ঘরে করেছিলে, তোমারও ছেলে পেলে হলো না, আর আমারও ছেলে পেলে হলো না।
হ্যাঁ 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 হ্যাঁ, তোকে যা এ শোন, আর ছেলে পিলে তোর হবে না বুঝলি।
হ্যাঁ তাই বলছি একবার তুমি আমাকে মা বলো, আমি তোমাকে একবার বাবা বলি।
হারামজাদি বলে কি গো থাপলামুখী, এ বদনামুখী বলে কি রে, আয় হাড়ি মুখে বলে কি রে?
তোমারও মনের আশা পূর্ণ হবে। এই বদনা মুখে বলবে না, একদম হাড়ি মুখে বলবে না।
বাবা খাকি,
হ্যাঁ বাবা কাকি একদম বলবে না।
তুই তো বাবা খাকি রে।
এই বাবা কাকি বলছো কি?
শোন, তোদের মতো মেয়েকে নিয়ে সংসার করা খুব দায় হয়ে গেছে বর্তমান যুগে।
কি কিসের গরম দেখাবে?
আরে আমরা যখন বাইরে যাচ্ছি শুধু মেসেঞ্জারে চ্যাট করছিস, সুখের আশায় ভাতা ছেড়ে দিচ্ছিস।
কার সঙ্গে? এই সুখের আশা কি বলছে?
তাই কি বলছে শোন,
ওই আমি কি করিলাম, ওরে সুখের আশায় নাং ধরিয়া, ও দেখো ভাতার হারাইলা। ওই আমি কি করিলাম, সুখের আশায় নাং ধরিয়া ভাতার হারাইলা। আমি কি করিলাম, সুখের আশায় নাং ধরিয়া ভাতার হারাইলা। পরকিয়া করতে গিয়া ধরা যে খাইলাম আমি, পরকিয়া করতে গিয়া ধরা যে খাইলাম, সুখের আশায় নাং ধরি ভাতার হারাইলাম। আমি কি করিলাম, সুখের আশায় নাং ধরিয়া ভাতার হারাইলাম। আমি কি করিলাম, সুখের আশায় নাং ধরিয়া ভাতার হারাইলাম। আমি কি করিলাম, সুখের আশায় নাং ধরিয়া ও দেখো ভাতার হারাইলাম।
এই উল্টো পাল্টা কথা।
আঙুল তুলে কথা বলবি না।
আমার নামে একদম বদনাম দেবে না।
এই শোন, হ্যাঁ,
বদনাম যদি দাও তাহলে তোমার থেকে টাটকা মাল বিয়ে করব।
কি বললিস?
কে বিয়ে করবে? আর
আমি আমি
কি বললিস?
তুই কি মনে করেছিস
কি বললিস?
কি মনে করেছো?
তুই চলে গেলে আমি ভালো মেয়ে পাবো না রে?
কি বললিস?
একভাবে এই 1 টাকায় 10 টাকা মেয়ে, বাজে কথা বলবে না।
এখন 1 টাকায় 10টা মেয়ে, আবার একটা ফ্রি। শোন
আরে টাটকা মাল না পাই বুড়া মাল তো একটা পাবো।
শোন, তোর ওই মুখ আমিও দেখবো না, আমার এই মুখ দেখাতে তোকে চাই না।
কি? আরে চ্যালেঞ্জ,
তোর চাইতে তুই ভালো মেয়ে বিয়ে করে না তো পারিস, তাহলে এই বাড়িতে আসবো না, এই মুখ আমি তোকে দেখাবো না।
চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ। যাও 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 যাও।
আরে চল, আরে চল, আরে চল।
1 2 3 ready.
এ মা সত্যি চলে গেল?
আবে ও লাল্লু।
ও বিয়াই চলে গেল। একবার করো মা না মা কালী, যাকে বাবা তাকে করবো। আর ঠাকুরপো ঠিক আছে, এসো সিনেমা দেখতে যাবো, চলে এসো।
কি বললিস?